সংবাদের ভিত্তিতে জানা যায় কুখ্যাত ডাকাত করিম বাহিনীর অন্যতম সহযোগীরা খুলনার ডাকোপ উপজেলার সুন্দরবন সংলগ্ন কামারখোলা এলাকায় অস্ত্র ও গুলাবর্ষ অবস্থান করছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল উনিশে এপ্রিল দুই তারিখ রাত এগারোটায় কোস্টগার্ড এবং পুলিশের সমন্বয়ে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে একটি একনলা বন্দুক দুই রাউন্ড তাজা কার্তুজ এবং এক রাউন্ড ফাঁকা কার্তুজ সহ মোহাম্মদ শাহজাহান মোল্লাকে আটক করা হয় এছাড়া গত বিশ এপ্রিল দু রাত তিনটায় সুন্দরবন সংলগ্ন নলিয়ান ঠাকুরবাড়ি খেয়াঘাট এলাকা হতে করিম বাহিনীর আরেক সহযোগী মোহাম্মদ সুবন হালাদাকে আটক করা হয় জিজ্ঞাসাবাদে জানা যায় আটককৃতরা দীর্ঘদিন ধরে কুখ্যাত ডাকাত করিম বাহিনীকে অস্ত্র গোলাবারুদ এবং রস সরবরাহ করে আসছে অপরদিকে কোস্টগার্ডের সারসি অভিযানে আজ বিশ এপ্রিল দু তারিখ ভোর পাঁচটায় সুন্দরবনের আরেশীক্ষা নদীর সঙ্গে এলাকা হতে সুন্দরবনের কুখখত ডাকাত করিমশহির বাহিনী নিকট জিম্মি থাকা দুইজন জেলাকে উদ্ধার করা হয় সানবিট শব্দবিবে সামাল সানবিট ম্যাজিক প্রেস টিশ্বাসের মাথাঘোরা না সলিউশন উদ্ধারকৃত জেলেরা গত 8 এপ্রিল 2025 তারিখ হতে ডাকাত শরীফ বাহিনীর কাছে জিম্মি ছিল বলে জানা যায় উদ্ধারকৃত জেলে আজিজুল শেখ এবং আলম গাজি খুলনা জেলার পাইকগাছা থানার বাসিন্দা আটকৃত ব্যক্তি মোহাম্মদ শাহজাহান মোল্লা খুলনা জেলার দাকব থানার বাসিন্দা এবং সুমন হাওলাদার বাঘেরহাট জেলার মংলা থানার বাসিন্দা উদ্যাকৃত অবৈধ অস্ত্র গোলা সহ আটকৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইনানক ব্যবস্থা গ্রহণের জন্য দাকব থানা হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন এবং উদ্ধারকৃত জেলেদের পরিবার নিকট হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন বাংলাদেশ কোস্টগার্ড আইন শৃঙ্খলা রক্ষার্থে উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলে চব্বিশ ঘন্টা ব্যাপী টহল কার্যক্রম পরিচালনা করে যার ফলে এসব অঞ্চলে আইন শৃঙ্খলা পূর্বে নেয় অনেকাংশে উন্নতি হয়েছে সুন্দরবনকে দস্যমুক্ত করতে কোস্টগার্ডের এই ধরনের কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে সুন্দরবনে গেছিলাম মাছ ধরতে আট তারিখ আমরা গেছিলাম সুন্দরবনে এখন ফজগাট আমায় করিম শরীফের লোকজন তুলে নিয়েছিল ফোস্টগার্ড আমাদের উদ্ধার করেছে ফজগাটকে ধন্যবাদ জানাই